sauce দিয়ে রূপচাঁদা মাছ রান্না, sauce দিয়ে তাও আবার মাছ, কিভাবে কি ভাবছেন? আসেন রেসিপি share করি, বুঝতে পারবেন। সবার আগে আমরা রূপচাঁদা মাছ নিয়ে নিই, সেটা ভালোভাবে ক্লিন ডাই ফ্রেশ করার পর এখানে আমরা প্রথমে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, তারপরে মরিচ গুঁড়া এবং এটা ভালোভাবে মিক্স করে নেব। এরপর প্রসেসটা কি সেটা হয়তো অনেকেই বুঝে গিয়েছেন, সেটা হলো আমরা মাছটা ভেজে নেব। এখন কেন সবসময় আমরা মাছটা ভেজে নিই? কারণ মাছটা ভেজে নিলে মাছটা হলো একদম নরম হয়ে যায়, মুখে দিলে গলে যেতে চায়, যেটা কিন্তু বাঙালির বেশি পছন্দ। কারণ মাছ মুখে যখন গলে যায় মাছের টেস্টটা তাদের বেশি পছন্দ হয়। যাই হোক, আমরা দুই পাশ এই পাশ ওই পাশ করে কিন্তু মাছটা ভালোভাবে ভেজে নিলাম। একদম কড়কড়া ভাজা হবে না, মিডিয়াম যে ভাজাটা হয় আমাদের মা বোনরা ভালো মতো জানে, সেই ভাজাটা হবে। এবং এরপর আমরা কড়াইটা চেঞ্জ করে নিই, কারণ এখন আমরা বাগারের কাজে চলে আসব। আমরা কিন্তু মাছের ওই তেলটা ইউজ করবো যেটাতে আমরা ভেজে নিয়েছিলাম, তার কারণ মাছের একটা তেল থাকে, ওই তেলে রান্নাটা হলে আপনি দেখবেন খাবারের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। ওকে, এখানে হলো আমরা পরে পেঁয়াজ অ্যাড করে নিই। পেঁয়াজটা কিন্তু মাঝারিভাবে বাগার দেবো, অর্থাৎ একদম কিন্তু গোল্ডেন ব্রাউন হবে না, একদম মাঝারিভাবে হবে। এবং সেটা হলো আপনার পেঁয়াজের পরিমাণ দেবে আপনার মাছ অনুযায়ী। আমাদের মাছ যেহেতু চারটা, সেই হিসাবে আমরা পেঁয়াজটা অ্যাড করে নিয়েছি এখানে। এরপরে ডান বাম করে ভালো মতো আমরা মিক্স করে নিতেছি, যাতে পেঁয়াজটা দ্রুত রান্না হয়। দুই চার মিনিট কিন্তু এটা এভাবেই চলবে। এই যে দেখেন আমাদের এখানে হলো আম্মু একটু পানি অ্যাড করে দিল এবং আবার ভালোভাবে ইয়াটা করে নিচ্ছে। এরপর এখানে হলো আম্মু হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়াটা অ্যাড করে নেবে। এই যে মরিচ গুঁড়াও চলে এসেছে। এরপরে হলো এটা ভালো মতো মিক্স হবে, একদম ভালো মতো। এই যে মিক্স রানিং, ডান বাম এদিক সেদিক খেলা হবে খেলা হবে। এই যে দেখেন করতে করতে কিন্তু শুকিয়ে আসছে। এটা এইভাবেই চলতে থাকবে, কারণ যত আপনার কারিটা ভালো থাকবে, আপনি যখন মাছটা অ্যাড করবেন টেস্টটা অতটাই ভালো লাগবে। ও সসের কথা, হ্যাঁ এটা খুব দ্রুতই আসতেছে না, হিরো কে এন্ট্রি হামেশা আখির মে হতি হ্যায়। এখানে হলো sauce আমাদের ওইটা, আম্মু এখানে একটু পানি অ্যাড করে দিল। এই যে sauce চলে আসছে। সসটা কেন অ্যাড করবেন? সসটা অ্যাড করলে দেখবেন মাছটা ঝালও লাগতেছে, একটু মিষ্টিও লাগবে, একটু ভালো লাগবে। হ্যাঁ, একটা নোট, সসটা অবশ্যই একটু মিষ্টি জাতীয় থাকবে, মানে মিষ্টি sauce, মিষ্টি হট sauce. কোনোভাবে এটা ঝাল বা অন্য বেশি অতিরিক্ত ঝাল গ্রিন sauce এগুলো ইউজ করবেন না। দুই থেকে তিনটা ওই যে ছোটো প্যাকেট যেগুলো, ওগুলো ইউজ করতে পারেন। মিষ্টিটা sauce ইউজ করার পরে ভালোভাবে মিক্স করার পর মাছটা আপনি ছেড়ে দেবেন, দেখবেন মাছটা আসলে খুবই সুস্বাদু লাগবে। কিন্তু হ্যাঁ, এটা রূপচাঁদার ক্ষেত্রেই করবেন, কারণ রূপচাঁদা মাছ এবং কোরাল মাছই বেশি এইভাবে টেস্টি লাগে। এই যে এরপর আম্মু এখানে লবণ অ্যাড করে দিল। কোরালও একদিন আপনাদের সাথে খুব শীঘ্রই share করবো ইনশাল্লাহ। এই যে আপনি দেখেন মাছটা কিন্তু গরম ইয়ে হয়ে আসতেছে। যেহেতু আমরা একটু ঝাল পছন্দ করি, দুই থেকে তিনটা কাঁচামরিচ আমরা অ্যাড করে দিলাম এবং এটা চুলায় থাকবে, এটা আম্মু ঢেকে দিল। It's continue continue হওয়ার পর দেখেন একটা কালারই আসছে আলাদা সসের কারণে। এরপরে এটা আমাদের রেডি উপভোগ করার জন্য। আশা করি এভাবে আপনারা চেষ্টা করবেন, like comment share দিয়ে আমাদের পাশে থাকবেন।
এবং অবশ্যই আমাদের এই মাছের রিভিউ জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।